আমি বলেছিলাম যে একজন ইতিমকে ওই ছবি থেকে যে টাকাটা পাবো এটা দিয়ে দিব। সো আমি যে মানুষটাকে খুঁজতেছিলাম মানুষটাকে পেয়ে গেছি। এখানে এসে যে হুজুরের যে নাম্বারটা, নাম্বারে কল দিই, তারপরে আমার হুজুরের সাথে দেখা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো হুজুরকে আমি বলি যে হুজুর আমাকে এমন একজনকে সন্ধান দেন যে ইতিম এবং একই সাথে অসহায়। তো আমরা বেশ কিছু জায়গায় গিয়েছি, বেশ কিছু মাদ্রাসায়। তো ফাইনালি আমরা এখানে আসলে আমাদের কাঙ্ক্ষিত মানুষটাকে পেয়ে গেছি। তো আমি তোমার সম্পর্কে কিছু জানতে চাই। হ্যাঁ, তোমার কি আব্বু আছে?
জি না,
একটু জোরে বলতে হবে যে,
জোরে বলো,
জি না, আমার আব্বু মারা গেছে।
জোরে, আরো জোরে বলো।
একটু জোরে বলো।
আমার আব্বু মারা গেছে।
কত বছর আগে তোমার মনে আছে?
জি, এইসব বেলাতে।
এই শবে বরাতে?
গত রমজানে
জি।
তোমার আম্মু আছে?
জি,
এখন উনি কি করে?
আমার আম্মু কোনো চাকরি করে না।
তোমার কি নানু বাড়ি আছে না?
নানু বাড়ি আছে।
তোমার মামারা কি করে তোমার?
আমার মামারা
হ্যাঁ,
কি করে এটা আমি ভালো করে জানি না।
মানে কৃষি কাজ করে বা অন্য কিছু করে, ধান টান চাষ করে?
হাফেজ মাওলানা মাদ্রাসা।
আচ্ছা, তোমাদের কি মামারা টাকা পয়সা দেয়, সহযোগিতা করে?
মাদ্রাসা।
জি।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা উপহার নিয়ে আসছি, এটা তুমি খুলবা না আমি খুলবো? তুমি খোলো তো, জাস্ট ছিললেই হবে। আচ্ছা আমি একটু হেল্প করি। তুমি এক দুই গুনতে পারো?
বলো, জোরে বলো।
গুনো তো কত টাকা দেখি কিভাবে গুনো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
গণ কয়টা গণ,
আচ্ছা একটা করে হুজুরের হাতে দাও।
একটা করে দাও আর গণ জোরে
দুই, তিন, সাতাশ, আঠাশ, উনতিরিশ,
কত টাকা হইলো বলতে পারবা?
এন চোদ্দ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ও ভালো পারে। আচ্ছা এই যে টাকাগুলা তোমাকে উপহার দিলাম, এখন তুমি কি তোমার কাছে রেখে দিবা নাকি তোমার আম্মুর কাছে দিয়ে দিবা?
আম্মুর কাছে, আম্মুর কাছে।
হ্যাঁ সত্যি দিয়ে দিবা?
জোরে কও।
কিছুই রাখবা না তোমার কাছে?
হুম।
চাইবা তোমার আম্মুর কাছে? আচ্ছা তোমাকে এগুলো দিলাম, এগুলো হচ্ছে আমি দিই নাই, এটা আমাদের ভিডিও যারা দেখে, আমাদের ছবি, তোমার যে ছবিটার জন্য তোমাকে যে টাকাটা দিছি ওই ছবিতে যে লাইক কমেন্টস করছে, সো তাদের জন্য পাইছি। তারা যদি আরও বেশি লাইক কমেন্টস করতো তাহলে আরও বেশি পাইতাম। ঠিক আছে? আর হুজুর এটা হচ্ছে গিয়ে বোঝেন তো ও ছোট, সো আমি চাই এই টাকা দিয়ে ও কিছু একটা করুক।
জি বুঝছি, জি জি জি।